ইতিমধ্যে বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত হয়েছে এবং ডিবিসিও জল ছেড়েছে মাইথন এবং পাঞ্চার থেকে প্রতিবারই বর্ষার আগে ডিবিসি এবং রাজ্য সরকারের একটা অভিযোগ পাল্টা অভিযোগ চলে রাজ্য সরকারের ভাই ভাই এই বিতর্কটা এখানে করছি না আজকে আমি দেখতে এসেছি এই ব্রিজটা কতটা আমরা করতে পেরেছি পয়লা মে আমরা এটা শুরু করেছিলাম ফিফটিন জুন শেষ করেছি মাঝখানে ছ দিন বৃষ্টির জন্য একটু কষ্ট হয়েছে আমাদের কাজে আরও টুকটাক কাজ বাকি আছে সেগুলো হয়ে যাবে হায়দ্রাবাদ থেকে রাবার ওই যে রাবার সিল আসছে ওগুলো করে দেবো কংক্রিটের জায়গাগুলো আর আমরা দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে এখন সেইটা পাঞ্চেত মাইথন আর দুর্গাপুর ব্যারেজ এটা আমরা একটা সেল করেছি কোয়ার্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে যাতে জল ছাড়ার প্রেক্ষাপটে মানুষের ক্ষতিটা না হয় ইতিমধ্যে উপরি বৃষ্টির জলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে প্রচণ্ড বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড ওই ক্যাচমেন্ট এরিয়ার সব জল নামছে তেনুঘাট নিয়ে আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন আমার দপ্তর বলেছে আমি বলেছি উই আর ট্রাইং আওয়ার লেভেল বেস্ট যাতে তেনুঘাটকে কন্ট্রোল ওয়েতে অপারেট করা যায় এছাড়া আমাদের ইঞ্জিনিয়াররা ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট স্বয়ং মুখ্যমন্ত্রী নজর রেখেছেন পাঞ্চেত মাইথন এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া আজকে ফর্টি ওয়ান থাউজেন্ড কিউসিক জল ছাড়া হচ্ছে আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে টিম আসছে আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি ডিএম বাঁকুড়া এসপি বাঁকুড়া ডিএম আমার পশ্চিম বর্ধমান আমার সব ইঞ্জিনিয়াররা এমপি অরূপ চক্রবর্তী এম অলোক মুখার্জি জেলা পরিষদের মেম্বাররা এভরিওান ইজ প্রেজেন্ট অ্যান্ড আপনাদের কোঅপারেশন আমি খুব কৃতজ্ঞ আজকে আমাদের সংবাদ মাধ্যম এই বিষয়ে আমাদের খুব পাশে দাঁড়িয়ে সাহায্য করছেন আই এম রিয়েলি গ্রেটফুল টু ইউ আপনাদেরও অনুরোধ করি যখনই কোনো খবরাখবর পাবেন আমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারদের জানিয়ে দেবেন আমাকেও ফোন করতে পারেন রাস্তার ব্যাপারে আমরা এগুলো দেখছি একটু বৃষ্টির ঝোঁকটা কমে গেলে রাস্তাটাও টেকআপ করবো আমরা সঙ্গে আমরা টেক আপ করে ওই যে সাইডের যে রাস্তাটা প্রবলেম আছে গত হয়ে গেছে সেটা দেখা হবে আমি ডিএম সাহেবদের কাছে অনুরোধ করেছি এসপি সাহেবদের কাছে এরা যদি সাহায্য না করতো স্টিপুলেটেড পিরিয়ডের মধ্যে উইদিন ফিফটিন জুন আমরা কাজ কমপ্লিট করতে পারতাম না সবই মুখ্যমন্ত্রী উপর থেকে দেখছেন আমরা একটা অর্কেস্ট্রেটেড ওয়েতে কোয়ার্ডিনেটেড ওয়েতে প্রশাসন সেচ দপ্তর পুলিশ প্রশাসন সেচ দপ্তর জনপ্রতিনিধি সেচ দপ্তর আমাদের ইঞ্জিনিয়াররা এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আমরা এতটা অবধি করেছি আপনাদেরও শুভেচ্ছা চাই আমরা নজর রাখছি প্রতিদিন চব্বিশ ঘন্টা সব কন্ট্রোল রুম খোলা হয়ে গেছে সেচ ভবনে আছে রিজিওনাল লেভেলে আছে ডিভিশনাল লেভেলে আছে

কারণ আর আরও বেশি করা যেত যদি নিচের বালি না থাকত এটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে কিছু করছে না স্টিল আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিকে বলেছে জলশক্তি মন্ত্রককে বলেছে ডিবিসি অথরিটিকে বলেছেন এবং প্রধানমন্ত্রীকে বলেছেন আমরা

কিন্তু একটা জিনিস মনে রাখবেন আমরা দেড় মাস এই জলটা আটকে রেখেছিলাম এখন আমাকে মেজার ওয়েতে আস্তে আস্তে ছাড়তে হচ্ছে সেটার সঙ্গে কোপাপ করে আমাকে হাউ উই ক্যান কন্টেন দ্য ফোর্স অ্যান্ড ভলিউম অফ ওয়াটার সেটা আমাদের বিজ্ঞানীরা ইঞ্জিনিয়াররা প্রশাসন এভরি ইজ ওয়ার্কিং অন দ্যাট সবাই মিলে আমরা চিন্তার মধ্যে আছি করছি এক নম্বর আমরা এক নম্বর গেটটা এক নম্বর গেটটা ভেঙে গেছিল

একুশ হাজার কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন একটা নয় পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি আমরা প্রত্যেকটা বিষয়ে নজর রাখছি আস্তে আস্তে করবো জনসাধারণ প্রতিনিধিরা দিয়েছেন অলক বাবু অরূপ বাবুরা আমি মুখ্যমন্ত্রীর কাছে সেটা পাঠাবো আমরা সব ব্যাপার তো একই একসঙ্গে উত্তর দেওয়া যায় না একটা সেতু মানে তার অনেক ব্যাপার আছে তার পরিকাঠামো তার তার প্ল্যানিং তার ওয়ে এগুলো নিয়ে আমরা দেখছি কি করা যায় আপনাদের সাহায্য চাই আর এই প্রশাসনের কর্তারা ডিএম সাহেবরা এসপি সাহেব